Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে খুব কম কম বয়স্ক মানুষের মধ্যে দেখা যাচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো সমস্যা দেখা দিচ্ছে। আর তার পেছনে কিন্তু প্রধান একটা কারণ দেখা যাচ্ছে যে তাদের রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাওয়া গেছে। অর্থাৎ যাদেরই রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ খুব বেশি পরিমাণে বেড়ে আছে বা আপনার ট্রাইগ্লিসারাইডের পরিমাণ খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে আছে, তাদের কিন্তু আর্টারির ভেতরের দিকে ব্লক হওয়ার চান্সটা বা এগুলো কি করে আপনার যে রক্তনালীগুলো রয়েছে এগুলোর ভেতরের দিকে জমে যায় এবং রক্ত চলাচলের পথে বাধা সৃষ্টি করে। এবং এটা যদি আমাদের হৃদযন্ত্রের মধ্যে হয় তাহলে সেখানে হার্ট অ্যাটাক, আর ব্রেইনের কোনো একটা রক্তনালীর ভেতরে যখন এই সমস্যাগুলো হয় তখন তাকে আমরা স্ট্রোকের সমস্যা কিন্তু বলে থাকি। সো এই সমস্যাগুলো কিন্তু হয়। আর স্ট্রোক হলে এবং হার্ট অ্যাটাক হলে কি সমস্যা দেখা দেয়, কি বিপদ চলে আসে, এটা অবশ্যই বন্ধুরা আপনারা জানেন। সো আমাদের মধ্যে একটা ভুল বা ভ্রান্ত ধারণা হলো যে আমরা যদি খাবার কমিয়ে ফেলি বা খাবার খুব কম পরিমাণে খাবার খাই বা এমন কোনো খাবার যেগুলো রয়েছে যেগুলো থেকে কোলেস্টেরল বেশি আমাদের শরীরের মধ্যে আসে, এগুলো কমালেই আমাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বা ট্রাইগ্লিসারাইড যেগুলো থেকে বেশি আসে এগুলো কমিয়ে ফেললেই আমাদের ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা কমে যায়। আসলে বন্ধুরা, আমাদের শরীরের ভেতরে কিছু প্রক্রিয়া রয়েছে, মেটাবলিজমের কিছু প্রসেস রয়েছে, এগুলোর মধ্যে সমস্যা দেখা দিলেও আপনার লিভারের মধ্যে কিছু সমস্যা থাকলেও কিন্তু এই কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড আপনার রক্তের মধ্যে অবশ্যই বন্ধুরা বৃদ্ধি পেতে পারে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো অবশ্যই আমাদের সতর্কতার সাথে নেওয়া প্রয়োজন, যেগুলো খেলে আমাদের রক্তের মধ্যে কোলেস্টেরলের পরিমাণ বা ট্রাইগ্লিসারাইডের পরিমাণ অবশ্যই বাড়ে, আমাদের লিভার তো বা আমাদের বডি তাকে প্রসেস করেও, তারপর আমাদের খাবার দাবার দিকেও যত্নশীল নেওয়া খুব বেশি প্রয়োজন। সো এমন সাতটি খাবার সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যেগুলো আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে কমিয়ে আনতে সবথেকে বেশি সহায়তা করে। অনুরোধ রাখবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকতে কিন্তু ভুলবেন না। সবার প্রথম যে খাবারটা সম্পর্কে আলোচনা করব, আমি একেবারে স্পেসিফিক কিছু খাবার সম্পর্কে বলছি, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এবং বুঝে নিন যাদেরই এই সমস্যা রয়েছে। প্রথমেই বলবো ওটস। আপনি সারাদিনের খাবারে আপনার রক্তে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেশি রয়েছে, লিপিড প্রোফাইল পরীক্ষা এসেছে, আপনি ওটস অবশ্যই আপনার খাবারের মধ্যে কিন্তু রাখবেন। তার মধ্যে বন্ধুরা ফাইবার, সলিউবল ফাইবার প্রচুর মাত্রায় থাকে, আর এটা অবশ্যই আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে কমাতে কিন্তু খুব খুব বেশি সহায়তা করে। তার যে অ্যাবজর্পশনটা হবে সেটার প্রসেসটাকে একটু কমিয়ে দেয় বা সঠিকভাবে আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলটা যেতে দেয় না। এবং এই যে ফাইবার রয়েছে, সলিউবল ফাইবার ওটস, এটা অবশ্যই আপনার খাদ্য তালিকায় কিন্তু রাখবেন। দ্বিতীয় বলবো বিনস। বিভিন্ন যে বিন জাতীয় যে খাবারগুলো রয়েছে, দানা দানা যে বিভিন্ন, যেমন অড়হরের বীজ রয়েছে, ডাল রয়েছে বা মুগের যে ডাল ডাল রয়েছে, এগুলো যে বিন জাতীয় যে খাবারগুলো, বিচি জাতীয় যে খাবারগুলো রয়েছে, এগুলো কিন্তু খুব ভালো একটা সলিউবল ফাইবার। আর এই সলিউবল ফাইবারটা আমাদের রক্তের মধ্যে যে খারাপ কোলেস্টেরল রয়েছে এলডিএল, সেটাকে কমাতে খুব বেশি সহায়তা করে। অবশ্যই আপনার খাবারে এই বিনের ডাল অবশ্যই আপনি বানিয়ে কিন্তু সেবন করবেন। তারপর বলবো বার্লি, বার্লি বা হোল গ্রেইনস, হোল গ্রেইনস জাতীয় যেগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকা রাখবেন। এগুলোর মধ্যে ফাইবার প্রচুর মাত্রায় থাকে, যা আপনার কোলেস্টেরলটাকে, এলডিএলটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। আমরা যেমন ভাত প্রচুর মাত্রায় অনেকেই সেবন করে থাকেন, সাদা হোয়াইট রাইস যাকে আমরা বলে থাকি, এই সাদা ভাত যখন আমরা বেশি পরিমাণে সেবন করি তখন তার মধ্যে কার্বোহাইড্রেট প্রচুর মাত্রায় থাকে। আর আপনি যখন বেশি পরিমাণে কার্বোহাইড্রেট গ্রহণ করবেন তখন আপনার পেটের মধ্যে চর্বি জমবে, অতিরিক্ত মাত্রায় যেটা থাকবে সেটা আমাদের ফ্যাট রূপে লিভার শরীরে প্রসেস করবে এবং তা থেকে কিন্তু আপনি ফ্যাটি হয়ে যাবেন এবং যত বেশি ফ্যাটি হবেন ততই আপনার রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি পাবে। যাদেরই বেশি রয়েছে আমি বলবো ভাতের পরিমাণটাকে আপনাকে কমিয়ে দেওয়া প্রয়োজন এবং তার পরিবর্তে আমি এই যেগুলো বলছি এগুলো অবশ্যই আপনার খাবারে আপনি বাড়িয়ে দিতে পারেন, তাতে অবশ্যই আপনার কিন্তু বন্ধুরা কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার উপকার হবে। এই যে বার্লি জাতীয় খাবারগুলো বা ভুট্টা জাতীয় যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখা খুব বেশি প্রয়োজন, যা আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে হেল্প করবে। তারপর বলবো নাটস বা বাদাম যাকে আমরা বলে থাকি। বিভিন্ন ধরনের বাদাম রয়েছে, আখরোট রয়েছে, আলমন্ড রয়েছে, বা নর্মাল যে আপনি বাজারে যে বাদাম পাওয়া যায় যেটা আমরা পাই সেটাও আপনি খুব কম দামে পেয়ে যাবেন। অবশ্যই এই দুই থেকে তিন ধরনের বাদাম আপনার খাবারে রাখা খুব বেশি প্রয়োজন, কারণ বন্ধুরা তার মধ্যে হেলদি কিছু ফ্যাটস রয়েছে। শুধু যে খারাপ ফ্যাট অ্যানিমেল থেকে, অ্যানিমেল প্রোডাক্ট প্রাণীজ যে খাবারগুলো রয়েছে এগুলো থেকে যে ফ্যাট আমাদের শরীরে যায় এগুলো কিন্তু আমাদের রক্তে কোলেস্টেরলটাকে বাড়িয়ে দেওয়ার কিন্তু কাজ করে। বাট যখন প্ল্যান্ট থেকে যে আপনার শরীরে যে ফ্যাটগুলো আসবে সেগুলো কিন্তু আপনার কোলেস্টেরলটাকে উল্টো কমিয়ে দেওয়ার কাজ করবে। যেমন এই বিভিন্ন ধরনের বাদাম বলছি, আখরোট রয়েছে, আলমন্ড রয়েছে, বিভিন্ন ধরনের নাটস যেগুলো পাওয়া যায় এগুলো অবশ্যই কিছু না কিছু পরিমাণ আপনার খাবারে অবশ্যই রাখবেন যদি আপনার রক্তে কোলেস্টেরল পরিমাণ বেশি থাকে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও বন্ধুদের মধ্যে থাকে, যা আপনার রক্তের মধ্যে কোলেস্টেরল লেভেলটাকে নর্মাল রাখতে খুব বেশি সহায়তা করবে। ফ্যাটি ফিশ বা চর্বিযুক্ত যে মাছগুলো রয়েছে, একেবারে যে দেশি যে আমরা মাছগুলো খেয়ে থাকি, বড় বড় মাছ, চর্বিযুক্ত মাছ, এগুলো নয়, একটু সামুদ্রিক মাছ আমি বলবো, যেগুলো নোনা জলের মাছ রয়েছে, যেমন স্যালমন, টুনা, এই মাছগুলো আমাদের এখানে কমই পাওয়া যায়, বাট এগুলো যদি আপনি পান এগুলো সেবন করতে পারেন। যাদেরই সমুদ্রের আশেপাশে বাড়ি রয়েছে তারা অবশ্যই সেটা কিন্তু পাবেন এবং খুব কমই দামে আপনি পাবেন, সেটা অবশ্যই আপনি সেবন করতে পারেন। তার মধ্যে বন্ধুরা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের যে আর্টারির ভেতরে যে প্লাক জমে এগুলোকে ঠিক করতে, কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা কমাতে কিন্তু খুব খুব বেশি বন্ধুরা সহায়তা করে।
ফাইবার অবশ্যই আপনার খাবারে বেশি রাখবেন। সবুজ শাকসবজির পরিমাণ বেশি পরিমাণে আপনার খাদ্যদ্রব্যে রাখা প্রয়োজন, যার মধ্যে ফাইবার, ভিটামিন, মিনারেলস বেশি রয়েছে, খুব বেশি সহায়তা করবে। সিম্পল একটা বিষয় আমি আপনাদের বলে দিই, আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড খাবার থেকে কোন খাবার থেকে বেশি আসছে, কোন খাবার থেকে কম আসছে, কোনটা বেশি আসছে এটা আপনি বুঝে নিন। প্রাণীজ যে সকল খাবারগুলো রয়েছে, যেমন দুধ, ঘি, পনির, মাখন, ছানা, এই যে প্রাণীজ বা যে মাংস রয়েছে, ডিম রয়েছে, মাছ রয়েছে, এগুলো থেকে যে অর্থাৎ মূলত প্রাণীজ খাবার থেকে যেগুলো আমরা খেয়ে থাকি, যে খাবারগুলো খেয়ে থাকি, এগুলো থেকে মূলত আমাদের শরীরের মধ্যে কোলেস্টেরল বন্ধুরা চলে আসে বা কোলেস্টেরল বৃদ্ধি পেতে পারে। বাট যে উদ্ভিজ্জ খাবার, যেমন উদ্ভিজ্জ যে তেলগুলো রয়েছে, আমি বলবো যে কোনো ধরনের তেল আপনি ধরুন না কেন, তেলের মধ্যে কিন্তু বন্ধুরা কোলেস্টেরল থাকে না, তার মধ্যে থাকে ট্রাইগ্লিসারাইড। তাই আপনি যদি খাদ্যে তেলের পরিমাণ খুব বেশি পরিমাণে আপনি যুক্ত করছেন বা বেশি পরিমাণে তৈলাক্ত খাবার গ্রহণ করছেন, তাহলে কিন্তু আপনার রক্তের মধ্যে ট্রাইগ্লিসারাইডের মাত্রাটা কিন্তু খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে। অবশ্যই আপনি খুব সহজেই বুঝতে পেরেছেন যে কোন খাবারটার মধ্যে কোলেস্টেরল বেশি পরিমাণে থাকে এবং কোনটির মধ্যে, যেমন উদ্ভিজ্জ যে তেল রয়েছে তার মধ্যে যেমন সরিষার তেল রয়েছে বা যে ধরনের পাম অয়েল, যে তেলই সয়াবিন তেল যাই আপনি ব্যবহার করুন না কেন বন্ধুরা, তার মধ্যে কিন্তু ট্রাইগ্লিসারাইড প্রচুর প্রচুর মাত্রায় রয়েছে। সো এই যে সাতটি খাবার আমি বললাম, এই খাবারগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় কিন্তু আপনি রাখবেন। আপনার ওজনটাকে কন্ট্রোল করার চেষ্টা অবশ্যই করবেন। আর খাবারের মধ্যে চর্বিযুক্ত খাবার যেগুলো রয়েছে, যেগুলো নর্মাল যে ফ্যাটি যে আমরা মাংসগুলো খেয়ে থাকি বা খুব চর্বিবহুল মাছ আমরা খেয়ে থাকি, দেশি যেগুলো রয়েছে, এগুলো অবশ্যই আপনার কোলেস্টেরল বেশি থাকলে তাকে আরও বাড়িয়ে দেওয়ার কাজ করবে। যেগুলো বললাম এগুলো ফলো করলে, তাছাড়া একটু এক্সারসাইজ রেগুলার যদি আপনি করেন, তাহলে অবশ্যই আপনার কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডটাকে কন্ট্রোল রাখতে পারবেন। খুব বেশি যদি আপনার কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড আপনার হয়ে যায়, তাহলে অবশ্যই কিছু মেডিসিন রয়েছে, সেই মেডিসিনগুলোর সাথে যেমন অ্যাটোরভাস্ট্যাটিন বা ফেনোফাইব্রেট জাতীয় কিছু মেডিসিন রয়েছে, মেডিসিনগুলোর সাথে অবশ্যই এক থেকে দু মাস আপনাকে এই যেগুলো বললাম এগুলো পালন করলে উপকার অবশ্যই পাবেন। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে অবশ্যই কথা বলতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।